২০২৫, সবাই ফিরছে। সকলের সমস্ত না পাওয়া পূরণ হচ্ছে। হোক। বয়স বাড়লে চারপাশের মানুষের ভালো থাকা আনন্দ দেয়। অন্যকে হাসতে দেখলে, বাঁচতে দেখলে নিজেকেই বড্ড সুখী মনে হয়। ছোট ছোট না পাওয়াকে তুচ্ছ মনে হয়। পুরনো কষ্টকে মনে আনতে ইচ্ছে করে না। ছেড়ে চলে গেছে যারা, যাদের আমি ছেড়ে এসেছি, সবাই সবার মতো করে ভালো থাকুক। আমরা না অদ্ভুত। চিৎকার করে অপছন্দের কথা জানিয়ে দিই, কিন্তু ভালোবাসার কথা জানিয়ে উঠতে পারি না। ভালোবাসার মানুষকে সকলের সামনে বুকে জড়িয়ে ধরা খুব স্বাভাবিক বিষয়। যেহেতু সেটা মানুষ করে উঠতে পারে না, তাই যারা সেটা প্রকাশ্যে করতে পারে, আমরা তাদের দেখে আনন্দ পাই। মনে মনে ছবি আঁকি নিজেদের। তাই বিরাট কোহলি হয়ে ওঠেন আদর্শ। স্বাভাবিক বিষয়কে স্বাভাবিক রাখাটাই আমরা ভুলে যাচ্ছি। ভালোবাসলে নির্লজ্জ হতে হয়। পথের মাঝে চিৎকার করে ভালোবাসি বলতে হয়। মিটে হাওয়ার সাথে তাকেও জড়িয়ে নিতে হয়। ফিরতি পথে গালে চুমু খেতে হয়। ভিড়ের মাঝেও তার চোখে চোখ রেখে হারিয়ে যেতে হয়। আঁচল দিয়ে ঘাম মুছিয়ে দিতে হয়। রেস্টুরেন্টে খাইয়ে দিতে হয়। হ্যাঁ, এটুকু ন্যাকামো প্রেমে থাকে, নেই বলেই প্রেমটা হারিয়ে যাচ্ছে। ব্যস্ততা সামলে খোঁজ নিতে হয় একে অপরের। ছোট ছোট আনন্দ দিয়ে জীবন সাজাতে হয়। সমস্ত দুঃখ, অভিমান, কষ্ট, রাগ সাফল্যে যাকে আপনি প্রকাশ্যে জড়িয়ে ধরতে পারেন, সেই আপনার জীবন সঙ্গী। জড়িয়ে ধরুন, জড়িয়ে পড়ুন, ফাটিয়ে একটা প্রেম করুন। চূড়ান্ত চুমু হোক আপনার জীবন।